বৃষ্টির পর রাঙ্গামাটি পাহাড়ের অপরূপ সৌন্দর্য, চারদিকটা মোহিত করার মতো অপরূপ। এটা আসলে ক্যামেরায় আনা সম্ভব না, তারপর আমি চেষ্টা করলাম আপনাদেরকে দেখাতে। আমরা এসেছি হেলিপ্যাডে, হেলিপ্যাডের পাহাড়টিতে। হেলিপ্যাডটা হচ্ছে এরকমই, বৃষ্টির পর সব কিছু যেন আরও সবুজ হয়ে গেছে। পাহাড়ে আজকে কেউ নেই, গরু ছাগল দু একটি মানুষ। সামনে আছে আমাদের ইছামতি খাল, জুম করে দেখানো হচ্ছে আপনাদের। চারপাশটার সৌন্দর্য বর্ণনা করার ঊর্ধ্বে, অনেক সুন্দর। আকাশটা দেখাই কেমন কালো গুমোট হয়ে আছে এখনো, মনে হচ্ছে আরেকটা বৃষ্টি, আরেক পশলা বৃষ্টি চলে আসতে পারে। এই যে দেখেন একটা বাচ্চা ছেলে ছাগল নিয়ে দৌড়চ্ছে, তিন তিনটে ছাগল, শিশুটি দৌড়াচ্ছে ছাগলের সাথে, খেলা করছে।